আজকে গোপালগঞ্জের এই নাটক এই নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য আজ
আমরা জোরালো প্রতিবাদ জানাবো।
চুদুর বুদুর বন্ধ করেন, এইসব অসভ্যতা বন্ধ করেন। এই ঘসেটি বেগম মীরজাফরকে তাড়িয়ে দেশে আমরা শান্তি বিরাজ করার জন্য আমরা দাঁড়িয়েছিলাম, কিন্তু আমরা এখন কি দেখছি? দেখছি তার প্রেতাত্মারা এখন এই দেশে স্বাধীনতা চাচ্ছে না, এই দেশের মানুষের শান্তি চাচ্ছে না, ভোটের অধিকার ফিরে যাচ্ছে না। কারণ এই আজকে গোপালগঞ্জের এই নাটক এই নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য আজকে আপনারা তারেক রহমানের সম্পর্কে কথা বলেন। জনাব তারেক রহমান কি আপনারা জানেন? তারেক রহমান হলো বাংলাদেশের শান্তির প্রতীক। তারেক রহমান বাংলাদেশের মানুষের গণতন্ত্রের অধিকারের প্রতীক। তারেক রহমান বাংলাদেশের নির্বাচনকে মানুষের মাঝে ফিরিয়ে দেওয়ার জন্য এক অঙ্গীকারবদ্ধ নেতা, যাকে মানুষ প্রায় বাংলাদেশের 95 লোক এই দেশে লালন করে ভালোবাসার পিণ্ডিতে। যারা চায় এদেশের মানুষ একমাত্র নেতা তারেক রহমান, যার হাতেই এই বাংলাদেশের এই যে যত ধ্বংস হয়েছে তা পুনরুদ্ধার হবে, গণতন্ত্র রক্ষা হবে, ভোটের মানুষ ফিরে পাবে, ভোটের অধিকার ফিরে পাবে। আজকে মানুষ সেই দেশের উন্নয়ন হবে সেই চিন্তা করে আজকে তারা যে শুরু করেছে, করতে চান তাহলে নির্বাচন দেন, চুদুর বুদুর বন্ধ করেন, এইসব অসভ্যতা বন্ধ করেন। আপনারা মনে করেন নির্বাচনের দিকে সবাই ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসুন। এই আহ্বান।
বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এই বয়সে যিনি উত্তরবঙ্গের একজন কৃতি সন্তান হিসেবে স্বীকৃতি লাভ করেছেন আমাদের প্রিয় নেতা হারুনুর রশিদ, উপস্থিত জাতীয় এবং চালক দলের নেতৃবৃন্দ, প্রিয় ভাইরা, জুম্মার দিন একটু আগে আমাদের পেশাজীবী দলের আরেকটি সভা হয়েছে, সেই কারণে আমরা এই সভাটা নিরাপদে।
আমাদের মাঝে উপস্থিত আছেন সিনিয়র নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এইখানে উপস্থিত হয়েছে জনাব তারেক রহমানের বিরুদ্ধে অনৈতিক বাজে মন্তব্য করার প্রতিবাদে। আমরা এইসব কোনোভাবেই সহ্য করব না, আমরা জোরালো প্রতিবাদ জানাবো। আমি আজকে আমাদের এই প্রোগ্রাম খুব সুন্দর করে প্রতিষ্ঠা সফল আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি সেলিম রেজা বাবু ভাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি শিপন বাকল ভাইকে। আমাদের মাঝে।